আজ থেকে প্রায় পাঁচ লক্ষ বছর আগে যখন আমরা প্রথম আগুন জ্বালাতে শিখি, তখন সেটা মানব জাতির কাছে একটা বরদানের থেকে কম ছিল না। এটা প্রথমবার ছিল যখন আমরা এনার্জিকে আমাদের শরীর ছাড়া বাইরে থেকে ব্যবহার করতে শিখেছিলাম। আগুন আমাদের লাইট এবং হিট দিয়ে বর্তমানে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে যখন এনার্জিকে পাওয়ার জন্য আমাদের কাছে অনেক বিকল্প উপস্থিত আছে। আপনার ঘরের বাল্ব থেকে শুরু করে মহাকাশে যে স্যাটেলাইট আমাদের পৃথিবীর চক্কর লাগাচ্ছে, এমনকি আমাদের সূর্য, সবই এই energy দিয়ে চলছে, যা না থাকলে আমরা আলো ও উত্তাপের অভাবে শীতল এবং অন্ধকারের সেই যুগে পৌঁছে যাব যেখানে মানুষ তো দূরের কথা, কোনো জীবই বাঁচতে পারবে না। একটা অনুমান অনুযায়ী দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত বর্তমানে আমরা যে energy ব্যবহার করছি তার থেকে এনার্জির প্রয়োজন ডবল হয়ে যাবে, যে প্রয়োজনকে পূর্ণ করা আমাদের জন্য সত্যি একটা কঠিন কাজ হয়ে দাঁড়াবে, কারণ এনার্জিকে কেউ তৈরি করতে পারে না। এই energy কোনো না কোনো ফর্মে আমাদের কাছে চেঞ্জ হয়ে এমনভাবে আসে যার ফলে আমরা একে ব্যবহার করতে পারি। আপনার ঘরে যে বাল্ব জ্বলছে সেটা ইলেকট্রিসিটি দিয়ে চলে, যেটা লম্বা লম্বা তারের মাধ্যমে আপনার ঘর পর্যন্ত পৌঁছাচ্ছে, এবং এই এনার্জিকে আপনার ঘর পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য পৃথিবীতে বিভিন্ন সংসাধনকে ব্যবহার করতে হয়, যাদের পরিমাণ পৃথিবীতে সীমিত পরিমাণে আছে। প্রত্যেক দিন আমরা সতেরো টেরাওয়াট এনার্জিকে জ্বালিয়ে শেষ করে দিই, যেটা এত বেশি যে এই energy দিয়ে আমরা একশো ওয়াটের একশো সত্তর বিলিয়ন বাল্বকে জ্বালাতে পারি। মানে চাইলে রাতকে দিনও বানিয়ে দেওয়া যেতে পারে, এত পরিমাণ energy. আর এই এনার্জির ডিমান্ড ধীরে ধীরে এত বেশি বাড়ছে যে বর্তমানে আমরা পনেরো সেকেন্ডের মধ্যে একটা অলিম্পিক সাইজের মাঠের মধ্যে যতটা তেল ধরে তা শেষ করে দিচ্ছি। বর্তমানে পৃথিবীতে আমরা যত energy ব্যবহার করছি তার জন্য প্রায় এইট্টি পার্সেন্ট আমরা ফসিলস ফিউলের ওপরেই নির্ভরশীল। তার মানে কয়লা, পেট্রোলিয়াম এবং ন্যাচারাল গ্যাসের ওপরে আমরা নির্ভর করে থাকি প্রধানত। তবে মাথায় রাখতে হবে যে দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত এই ফসিল ফিউল এত পরিমাণে কম হয়ে যাবে যে সেই সময় হয়তো আমাদের একটা energy ক্রাইসিস ফেস করতে হতে পারে, এবং এর জন্য যদি এখন থেকে কোনো স্টেপ না নেওয়া হয় তাহলে ওই ঘটনাটা মানবজাতির ধ্বংসের কারণও হয়ে যেতে পারে। তবে আমরা কি এই ধ্বংসাত্মক ঘটনা থেকে বাঁচতে পারি? আমাদের কাছে কি এনার্জির এমন কোনো সোর্স নেই যা আমাদের কন্টিনিউয়াসলি energy প্রদান করতে পারে এবং যার ফলে আমাদের ভবিষ্যতে কোনো রকম energy ক্রাইসিস যাতে ফেস করতে না হয়? চলুন এই ভিডিওতে এই ব্যাপারটাকে আমরা একটু ডিটেলে দেখে নেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটা পুরোটা দেখবেন, এটা আপনার চিন্তাভাবনা একটু পাল্টে দিতে পারে। তার আগে বলি, যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে Bong Factoriumকে সাবস্ক্রাইব করে এবং একটা লাইক দিয়ে এই চ্যানেলকে সাপোর্ট করবেন। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমান সময় আপনার ঘর, আপনার গাড়ি, আপনার খাদ্য এমনকি আপনার এই ফোনটা যার মধ্যে আপনি এই ভিডিওটা দেখছেন, এই সব কিছু বিনা এনার্জিতে চলতে পারে না। আমরা ফসিলস ফিউল, নিউক্লিয়ার রিয়্যাক্টর, এমনকি সোলার প্যানেল লাগিয়েও এনার্জিকে হার্নেস করার চেষ্টা করেছি, কিন্তু এই সমস্ত প্রয়াস ভবিষ্যতে বাড়তে থাকা জনসংখ্যা এবং ফসিল ফিউলের ক্রাইসিস হয়তো এনার্জির ডিমান্ডকে সম্পূর্ণভাবে পূর্ণ করতে পারবে না। ফসিল ফিউল সীমিত পরিমাণে আছে এবং এর থেকে energy হার্নেস করার ফলে পরিবেশে বিষাক্ত গ্যাস নির্গত হয়। নিউক্লিয়ার রিয়্যাক্টরে অ্যাটমকে ভেঙে তৈরি করা এনার্জির ফলে রেডিয়েশনের সমস্যা হতে পারে। অন্যদিকে সোলার সেল থেকে তৈরি হওয়া বিদ্যুৎকে স্টোর করার জন্য আমাদের কাছে হাইটেক কোনো ব্যাটারি নেই। এই সমস্ত সমস্যার একটাই মাত্র সমাধান আছে, আর সেটা হলো আমাদের সূর্য। এই বিশাল তারা গত পাঁচ বিলিয়ন বছর ধরে এত পরিমাণে energy রিলিজ করে আসছে, যার সাহায্যে একদিনে আমরা যা energy ব্যবহার করি তার থেকে হাজার গুণ বেশি energy আমরা ব্যবহার করতে পারবো। মানে একদিনে যা energy আমরা ব্যবহার করি তার থেকে হাজার গুণ বেশি energy সূর্য একদিনে আমাদের পৃথিবীতে ছড়িয়ে দেয়। কিন্তু সূর্যতে এমন কি আছে যার সাহায্যে এ এত বেশি energy তৈরি করতে পারে, এবং এই energy তৈরি করার পেছনে সূর্যের মধ্যে কি প্রক্রিয়া চলে, আর আমাদের কাছে কি এরকম কোনো টেকনোলজি আছে যার সাহায্যে আমরা পৃথিবীতে একটা আর্টিফিশিয়াল সান তৈরি করে তার থেকে কনস্ট্যান্ট energy ব্যবহার করতে পারি? চলুন এই ব্যাপারটা জেনে নেওয়া যাক। আমাদের সূর্য একটা বিশাল তারা যা পৃথিবী থেকে তিন লাখ তেত্রিশ হাজার গুণ ভারী এবং পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। এই তারা নিজের energy নিজে থেকেই প্রডিউস করে। আমাদের সূর্য যে প্রক্রিয়ার সাহায্যে এত বেশি energy রিলিজ করে সবসময় চকচক করে, সেই প্রক্রিয়াকে nuclear fusion বলা হয়। এটা একটা থার্মোনিউক্লিয়ার প্রসেস যার মধ্যে ফিউশন করে যে সমস্ত পদার্থগুলো প্রচুর পরিমাণে উত্তপ্ত হয়ে যায়। এটা এত বেশি পরিমাণে উত্তপ্ত হয়ে যায় যে একটা অ্যাটম নিজের ইলেকট্রনকে সামলাতে পারে না এবং তারপর ইলেকট্রন এবং নিউক্লিয়াইড একে অপরের থেকে ছিন্ন হয়ে আশেপাশে ঘুরতে থাকে এবং এই সময় কোনো ম্যাটার প্লাজমাতে কনভার্ট হয়ে যায়। প্রচণ্ড উত্তাপের জন্য এবং নিউক্লিয়াইডগুলোর একই চার্জ হবার কারণে এরা একে অপরকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এই জন্য এদের গতি প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়, কারণ খুব দ্রুত গতিতে চলাফেরা করার ফলেই এরা নিজেদের রিপালসিভ নেচারকে ছেড়ে একে অপরের সঙ্গে ফিউজ হতে পারে। এবার এদের স্পিড যখন এত দ্রুত গতিতে বাড়তে থাকে তখন উত্তাপও আরও বেশি বেড়ে যেতে শুরু করে, যা ফিউশন হওয়া পর্যন্ত কয়েক কোটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু সূর্য নিজের প্রবল অভিকর্ষ বলের কারণে এই নিউক্লিয়াইডগুলোকে কোটি কোটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছতে দেয় না। সূর্যের কোর বিশাল বড় হয় আর প্রেশার এত বেশি হয় যে নিজে থেকেই এ এত বেশি পরিমাণে উত্তাপ তৈরি করে ফেলতে পারে, যার ফলে এর ভেতরে থাকা নিউক্লিয়াইগুলো নিজে থেকেই একে অপরের সঙ্গে সংস্পর্শে এসে ফিউজ হতে শুরু করে। আর যখন এরা ফিউজ হয় তখন একটা ভারী নিউক্লিয়াইকে জন্ম দেয় এবং যা নিজের জন্মের সাথে সাথে এনার্জিকেও রিলিজ করে। আর energy তৈরি করার এই প্রসেসকেই nuclear fusion বলা হয়ে থাকে। এর থেকে তৈরি হওয়া এনার্জিকে ব্রহ্মাণ্ডের সবথেকে ক্লিন energy বলা হয়ে থাকে।
যার ফলে কোনো বিষাক্ত গ্যাস তৈরি হয় না। তারা বা নক্ষত্র থেকে তৈরি হওয়া এই এনার্জিকে বৈজ্ঞানিকরা পৃথিবীতেও বানাতে চায়, যার জন্য তারা নতুন প্রজন্মের ফিউশন রিয়্যাক্টর তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, যেটা যদি সাকসেসফুল হয় তাহলে তা একেবারে আমাদের সূর্যের মতো কন্টিনিউয়াসলি ক্লিন energy প্রদান করতে পারবে। তবে শুনতে যতটা সহজ মনে হচ্ছে তার থেকেও বেশি এটা কঠিন কাজ। কোনো দুটো অ্যাটমকে প্লাজমাতে কনভার্ট করে তাদেরকে ফিউজ করা প্রচণ্ড কঠিন কাজ। তবে বৈজ্ঞানিকরা যদি এটাকে করতে পারে তাহলে আমাদের কখনো ইলেকট্রিসিটি বিল বা গাড়ির তেল বেশি পরিমাণে খরচা হয়ে যাওয়ার চিন্তা করতে হবে না। এবার চলুন একটু জেনে নেওয়া যাক যে এই ফিউশন রিয়্যাক্টরকে পৃথিবীতে তৈরি করা এত কঠিন কাজ কেন, আর বাস্তবেই কি এটা আমাদের পৃথিবীকে একেবারের মতো পাল্টে দিতে পারে? তবে সূর্য বা অন্যান্য নক্ষত্র যেভাবে energy তৈরি করে সেইটা আমরা পৃথিবীতে করতে পারবো না। ফিউশন করার জন্য প্লাজমাকে কয়েক কোটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উত্তপ্ত করতে হবে। বর্তমানে শুধু দুটোই প্রসেস আছে যার সাহায্যে বৈজ্ঞানিকরা এই কাজটাকে করতে পারে, যার মধ্যে প্রথম পদ্ধতিটা হলো ম্যাগনেটিক কনফাইনমেন্ট, যেখানে একটা ডোনাটের মতো আকৃতির ডিভাইস তৈরি করে প্লাজমাকে সংকুচিত করা হয়। এই ডিভাইসটাকে টোকামোক বলা হয়ে থাকে, যার মধ্যে hydrogen দিয়ে পঞ্চাশ লক্ষ অ্যাম্পিয়ার কারেন্ট একই লুপের মধ্যে ঘোরানো হয়। এত বেশি বিদ্যুতের কারণে টোকোমোকের মধ্যে এত বেশি পরিমাণ ম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, যেটা প্লাজমাকে এত বেশি পরিমাণে সংকুচিত করে যতক্ষণ না ফিউশন রিয়াকশন স্টার্ট হয়ে যায়। hydrogen এর নিউক্লিয়াইড তখন আড়াইশো ডিগ্রি সেলসিয়াসে ফিউজ হয়ে হিলিয়াম তৈরি করে এবং তার সাথে তৈরি করে প্রচুর পরিমাণে energy, আর এই এনার্জিকেই nuclear fusion energy বলা হয়ে থাকে। এই প্রসেসে যে energy তৈরি হয় তার পরিমাণ প্রায় ষোলো মিলিয়ন ওয়াট। তবে এই এনার্জিকে যদি আমরা কন্টিনিউয়াস পেতে চাই তাহলে এই রিয়াকশনটাকেও কন্টিনিউয়াসলি চালিয়ে রাখতে হবে, আর এটা সত্যি খুব মুশকিল কাজ। তবে france এ ITER nuclear reactor মানে ইন্টারন্যাশনাল থার্মোনিউক্লিয়ার এক্সপেরিমেন্টাল রিয়্যাক্টর, যে প্রজেক্টে প্রায় পঁয়ত্রিশটা দেশ মিলে কাজ করছে, তারা চেষ্টা করছে যাতে পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীর সমস্ত মানুষ পর্যন্ত তারা এই থার্মোনিউক্লিয়ার এনার্জিকে পৌঁছে দিতে চায়। পৃথিবীর বিভিন্ন বৈজ্ঞানিকরা মিলে এখানে পৃথিবীর সবথেকে বড় টোকোমোভ তৈরি করতে চায়, যেটা ক্রমাগত হিট প্রডিউস করে ফিউশন প্রসেসকে চালিয়ে রাখতে পারবে। কিন্তু তার জন্য আমাদের এর মধ্যে কন্টিনিউয়াসলি hydrogen কে দিতে থাকতে হবে এবং এই মেশিন অন্য কোনো এনার্জির ইনপুট ছাড়াই অটোমেটিক কন্টিনিউয়াসলি চলতে থাকবে। আর যতক্ষণ পর্যন্ত আমরা hydrogen দিতে থাকবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে energy তৈরি হতে থাকবে। মানে এক্সাম্পল হিসেবে যদি আপনি কোনো আগুন জ্বালান তাহলে যতক্ষণ পর্যন্ত আপনি কাঠ বা অন্যান্য ফিউল সেই আগুনে দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত ওই আগুন কিন্তু জ্বলতে থাকবে। এটা সেরকম ধরনেরই একটা অটোমেটিক প্রসেস। এরপর যে দ্বিতীয় প্রসেসটা আছে সেটা হলো ইনার্শিয়াল কনফাইনমেন্ট, যেখানে ফিউশন ফিউলের প্যালেটগুলোকে সুপার পাওয়ারফুল লেজারের সাহায্যে এত বেশি পরিমাণে গরম করা হয় যে তারা নিজে থেকেই ফেটে যায়, যার ফলে ফিউলের মধ্যে অনেক হিট এবং ডেন্সিটি বেড়ে যায় এবং যার ফলে সেটা নিজে থেকেই ফিউজ হয়ে যায়। এই প্রসেসটাকে আমেরিকার ন্যাশনাল ইগনিশিয়ান ফ্যাসিলিটিতে দু হাজার পনেরো সালে সবথেকে পাওয়ারফুল লেজারের সাহায্যে করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তারা সম্পূর্ণ ফিউশন করতে অসফল হয়েছিল এবং এই প্রসেসের পর মাত্র এক তৃতীয়াংশ energy তৈরি করা সম্ভব হয়েছিল। এই প্রসেসটা আমাদের প্রথম প্রসেসের থেকে একটু কমই energy প্রডিউস করতে পারে। এই জন্য এই প্রসেসের ওপর বৈজ্ঞানিকরা আগের প্রসেসের থেকে একটু কম গুরুত্ব দিচ্ছে। যদিও এই দুটো প্রসেসকে দেখার পর আমাদের মনে হচ্ছে যে আমরা ফিউশন এনার্জিকে পৃথিবীতে তৈরি করতে সক্ষম হব, কিন্তু বর্তমানে এই প্রসেসের ফলে আমরা যতটা পরিমাণে energy তৈরি করতে পারি তার থেকেও বেশি energy আমাদের এই ডিভাইসগুলোকে চালানোর জন্য খরচ হয়ে যায়। বর্তমানে আমাদের কাছে এখন এরকম কোনো টেকনোলজি নেই যার সাহায্যে আমরা কম energy ব্যবহার করেই ফিউশন রিয়াকশন পর্যন্ত পৌঁছাতে পারি। গত পঞ্চাশ বছরে আমরা যত এক্সপেরিমেন্ট এই ফিউশন এনার্জিকে পাওয়ার জন্য করেছি সেগুলো সম্পূর্ণভাবে কখনোই সফল হয়নি। আমরা শুধু আশাই করতে পারি যে ভবিষ্যতে হয়তো আমরা এই প্রসেসকে সম্পূর্ণভাবে সক্ষম করতে পারবো, যার সাহায্যে বৈজ্ঞানিকরা মানবজাতিকে এমন একটা উপহার দেবে যেটা আমরা কখনো কল্পনাতেও ভাবিনি। ফিউশন energy এতটাই এফিসিয়েন্ট যে যদি আমরা মাত্র এক গ্লাস জলকে ফিউজ করতে পারি তাহলে তার থেকে যে energy তৈরি হবে তা প্রায় দেড়শো লিটার তেলের সমান, আর তাও কোনো পলিউশন ছাড়াই। মানে এক গ্লাস জলের এনার্জিকে ব্যবহার করে আপনি পুরো ভারত ঘুরে আসতে পারবেন। কি সত্যি আশ্চর্যের নয় এই টেকনোলজিটা? কিন্তু যদি আমরা শুধুমাত্র জলকে নিয়েই ফিউশন করতে থাকি তাহলে আমরা যতটা পরিমাণে energy আশা করছি বা এক্সপেক্ট করছি সেটা আমরা কখনোই অ্যাচিভ করতে পারবো না। জলে hydrogen এর পরিমাণ অনেক বেশি থাকে, কিন্তু যদি আমাদের সঠিক ফিউশন রিয়াকশন করতে হয় তাহলে আমাদের hydrogen এর কিছু আইসোটোপের দরকার, কিন্তু তার মধ্যে নিউট্রনের পরিমাণ বেশি থাকবে। এর জন্য আমাদের পৃথিবীতে ডুটোরিয়াম এবং ট্রিটিয়াম উপস্থিত আছে, কিন্তু ট্রিটিয়াম খুব কম পরিমাণে, মানে মাত্র কুড়ি কিলোর মতোই আমাদের পৃথিবীতে উপস্থিত আছে। সুতরাং ডুটোরিয়ামের সাথে এমন আরেকটা সাথী চাই যেটা ডিউটোরিয়ামের সঙ্গে ফিউজ করে nuclear fusion তৈরি করতে পারবে। বৈজ্ঞানিকরা এর জন্য হিলিয়াম থ্রিকেই সবথেকে বেস্ট হিসাবে মনে করেছে, যেটা হিলিয়ামের একটা আইসোটোপ, তবে এটাও পৃথিবীতে অনেক কম পরিমাণেই আছে। এর জন্য বৈজ্ঞানিকরা বারবার চাঁদের দিকে নজর দিচ্ছে, যেখানে হিলিয়াম থ্রি অনেক বেশি পরিমাণে উপস্থিত থাকতে পারে। আর যদি সেটাকে আমরা পৃথিবীতে আনতে পারি তাহলে যে ফিউশন energy আমরা পাবো তা এত বেশি পরিমাণে হবে যা কয়েক হাজার বছর পর্যন্ত আমাদের এই পৃথিবীকে চালাতে পারে, যার ফলে ভবিষ্যতে আমাদের এনার্জির সমস্যা একেবারের মতো শেষ হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু একেবারেই ভুলবেন না। আমি আরও একটা রিকোয়েস্ট করতে চাই যে প্লিজ বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবেন, এতে চ্যানেলের খুবই উপকার হয়। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য স্ক্রিনের এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা আপনি এনজয় করতে পারেন। ধন্যবাদ।